শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এই গাছটা কি গাছ বলো তো? এটা হচ্ছে ভোগ পাতার গাছ। বেশ অনেক দিন ধরেই আমাদের বাড়িতে ছিল, কিন্তু আমরা এতদিনে বুঝতে পারিনি এটা হচ্ছে ভোগ পাতার গাছ। আজকে আমি বুঝতে পারলাম।
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কি ভোগ গাছ বলে, ভোগ গাছ। পাতাগুলোর খুব সুন্দর সেন্ট। এমনিতে কিন্তু গাছ মানে এমনিতে ছিললে সেন্ট পাওয়া যায় না, কিন্তু এই গাছটা ফেলে দেওয়া হয়েছে, শুকিয়ে গিয়েছে বলে খুব সেন্ট উঠেছে।
বাড়ি আসতেই দেখি চাল কুমড়ো গাছের পাতাগুলো একটাও নেই, সব নষ্ট হয়ে গিয়েছে। কিন্তু চাল কুমড়ো আর হবে না। কিন্তু একটা চাল কুমড়ো হয়েছিল, একদম পাতার ভিতরে লুকিয়েছিল, আমরা দেখতেই পারিনি। পাতাগুলো যখন সব নষ্ট হয়ে গিয়েছে তখন দেখো এখন দেখা যাচ্ছে চাল কুমড়োটা কুড় হয়ে গিয়েছে, মানে অনেকটাই বয়স হয়ে গিয়েছে।
এটা ফেলে দেওয়া হয়েছিল, তো দেখি সেই সেন্ট উঠছে। এগুলো ভোগ পাতা, ভোগ। হ্যাঁ, এই শুকনো যেটা লাল হয়েছে না পাতাটা, ওই পাতাটা সেন্ট শুনলে বুঝে যায়।
ওই জন্য তো সেদিনকে ইয়েগুলো বলতেছিল না, এগুলো ভোগ পাতা।
বললাম না আমি তোমাকে।
আর সেদিনকে মহিলাটা যাচ্ছিল, বলতেছিল না ভোগ পাতা, আমার বিশ্বাসই করেনি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা না, তুমি শুকনো যে পাতাটা লাল হয়েছে না, ওইটা একটু সেন্ট শুঙে দেখো, সেন্ট সেই সেন্ট উঠছে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তো ঘুম থেকে উঠে যে ব্রাশ করে মুখ ধুয়ে নিলাম, এখন ঘরটা গুছিয়ে নেবো। আর ওকে বললাম ম্যাগি নিয়ে আসতে, জুসোনাকে আজকে ম্যাগি বানিয়ে দেবো সকালবেলা। এই যে হাসতেছে।
যেই গাছটা তোমাদের দেখালাম আর বললাম ভোগ পাতা গাছ, এই গাছটা নাকি অনেক দিনে শাশুড়ি মা মাসি শাশুড়ির বাড়ি থেকে নিয়ে এসে লাগিয়ে দিয়েছিল। ভেবেছিল এমনিতে কোনো গাছ হবে হয়তো, মানে সুন্দর দেখানোর জন্য। তারপরে আজকে যখন আমি বললাম যে এটা ভোগ পাতার গাছ, সেন্ট উঠেছে খুব, এতদিন বলেছিলাম কিন্তু বিশ্বাস করেনি, ভাবছে হয়তো এমনিতে জঙ্গলের কোনো গাছ হবে। তো আজকে বিশ্বাস করলো আসলে যে এটা ভোগ পাতার গাছ, মানে খুব সেন্ট উঠে গিয়েছে। বাড়ির পিছনের দিকে ফেলে দিয়েছিল তুলে, তো ওই দিকটা খুব সেন্ট উঠে গিয়েছে। তারপরে তো এই গাছের এত পরিমাণে যত্ন শুরু হইলো, একদম বাড়ির ভিতরে কি সুন্দর করে লাগিয়ে দিয়েছে। যাই হোক, এদিকে জুইসোনার জন্য আর আমার জন্য ম্যাগি বানিয়ে নিলাম। আসলে ও নাকি খাবে না, তো আমরা দুজনেই খাবো। জুইয়ের পাপা আবার ম্যাগি আর চাউমিন এই দুটা জিনিস একদমই খেতে পছন্দ করে না।
তো বন্ধুরা স্নান তো করেছি অনেকক্ষণ আগেই, কিন্তু রান্না করা হয়নি। এই যে এখন রান্না বসিয়ে দিলাম, ভাত বসিয়ে দিয়েছি। আর পাটা এত ব্যথা করতেছে না, পায়ের ব্যথাতে ভালো লাগতেছে না। পায়ের একটা আঙ্গুল, একটা আঙ্গুলের জন্য পুরো পাটাই ব্যথা করছে। কালকে অনেক রাত্রিবেলা নেল পালিশ পরেছিলাম, অনেকেই বলে এইরকম কুনি বসলে নাকি পায়ের নখ বসে গেলে নাকি নেল পালিশ পরলে ঠিক হয়, তো পরেছিলাম, আজকে আবার ব্যথা করতেছে খুব। তো এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি।
ভাত বসানোর সাথে সাথে শুরু হয়ে যায় সবজির চিন্তা, কি সবজি বানাবো। মুসুর ডাল তো আছেই, তো ভাবলাম কালকেও মুসুর ডাল খাইলাম, আজকে কি বানাই। আর এইদিকে দেখো জেঠিমা নাকি বেশি করে চাল কুমড়োর যে কুড় থাকে ওটা কেটে ফেলেছে, তো এতগুলো খাবে না, তো অর্ধেকটা দিয়ে দিয়েছে। যে ঠাম্মি গিয়ে নিয়ে আসলো, তো আমি হচ্ছে এখান থেকে একটুখানি নিয়ে রান্না করবো আর একটুখানি দিয়ে দেবো। বেশি আবার রান্না করলে ভালো লাগে না, তো অল্প জিনিসের স্বাদ বেশি হয়। তো এখানে আমি মশলা মশলা বেটে নিচ্ছি, হচ্ছে শুকনো লঙ্কা, জিরা আর হচ্ছে রসুন বেটে নিচ্ছি। চাল কুমড়ার কুটটা কি বলতো একটু টক টক লাগে, তবে মাংস দিয়ে কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে তো মাংস দিয়ে বানাবো না, আজকে এমনিতেই মশলা ভালো করে বেটে দিয়ে সুন্দর করে বানাবো। আর আমার এই ঘর বারান্দার অবস্থা তো দেখতেই পাচ্ছ দিন দিন কি হয়ে যাচ্ছে। বারান্দাটা তো এখন আর ভালো লাগে না, যখন নতুন বানিয়েছিলাম তখন কত সুন্দর ছিল, আর এখন দেখো মানে চারিদিকটাই কেমন যেন হয়ে গিয়েছে। যাই হোক, ভাঙবো ভাঙবো করে আর বারান্দাটাও ভাঙা হয়ে ওঠে না, আর ঠিক করাও হয় না। কারণ জুইয়ের বাবা বলে যে এই ঘরে আর হাত লাগিয়ে লাভ নেই, বারবার ঠিক করি বারবার নষ্ট হয়ে যায়, তার থেকে এবার যদি ঠিকই করতে হয় তাহলে একবারে ঘরেই দেবো। যাই হোক, এদিকে আমার মশলা বাটা কমপ্লিট, আর এদিকে চাল কুমড়োটা ধুইতে নিয়ে যাচ্ছি। তো এই ঝুড়িটার মধ্যে নিয়ে এসেছিলো, ঝুড়িটা সহই নিয়ে যাচ্ছি। অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা এটাকে কি বলো, মানে চাল কুমড়োর কুড় বলো নাকি অন্য কিছু বলো।
এই সময় আবার কারেন্ট চলে গিয়েছে, রান্না করব এই সময় নেই কারেন্ট।
তো কালো জিরে একটুখানি ফোড়নে দিয়ে তারপরে আমি ধুয়ে রাখা চাল কুমড়োটা দিয়ে দিলাম এর মধ্যে। আর পুরোটা কিন্তু দেইনি, অর্ধেকটা দিয়েছি আর বাকি অর্ধেকটা দিয়ে দিলাম জুয়ের ঠাম্মিকে। তো এবারে ভালো করে নেড়েচেড়ে একটু চাল কুমড়োটা ভাজা করে নেব, তারপরে আমার বেটে নেওয়া মশলাগুলো দিয়ে দেবো এর মধ্যে। তারপরে এই তো মশলাটা সহ ভালো করে ভেজে নিচ্ছি যাতে মশলাটা ভালো করে ভাজা হয়ে যায় আর মশলার কাঁচা গন্ধটা না থাকে। আর তারপরে সেদ্ধ করার জন্য আমি কিন্তু জল দিয়ে দিলাম এর মধ্যে, আর তারপরে ভালো করে একটু নেড়েচেড়ে ঢেকে রেখে দেবো। সেদ্ধ হওয়ার পর কষিয়ে নেব আমি। যেহেতু এর মধ্যে শুকনো লঙ্কা বাটা দিয়েছি আর তার মধ্যে আজকে একটু বেশি পরিমাণে ঝাল দিয়েছি, এই জন্য রঙটা লাল হয়ে গিয়েছে।
দৌড়াবো দৌড়ে পরে কি হবে বলা বড় মুশকিল। দশ দৌড়ে গেল দশ।
কেমন হবে পাঁচ কিলো দৌড় দৌড়াবো কি আজকে?
তো এই তো চাল কুমড়ার কুড়ের সবজি আমাদের, এটাকে আমরা কুড় বলে থাকি, সবজি রান্না হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে প্যালকা, কিছুদিন আগে আমি বানিয়েছিলাম যখন বৃষ্টির দিন ছিল। আর এটা হচ্ছে শীতল, শীতল পোড়া।
মরে গেল। হ্যাঁ,
হুম,
ঠান্ডা লেগে গেছে নাকি?
আজকের প্যালকার যে সবজিটা ছিল সেটা কিন্তু আমি বানাইনি, সেটা বানিয়েছে জুয়ের ঠাম্মি, প্যালকা আর শীতল তো ওখান থেকে দিয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া করে একটু শুয়ে রেস্ট করলাম। তারপরে জুইসোনা জুয়ের পাপা তো ঘুমিয়ে পড়েছে, আর আমি উঠে এদিকে চুলটা একটু চিরুনি করে নিচ্ছি। আমার চুলে বেশি দিন যদি তেল না দিই বা বেশি দিন যদি শ্যাম্পু না করি তাহলে কিন্তু একদম চুল ওঠা বেশি পরিমাণে শুরু হয়ে যায়। তো কাটার পর ভেবেছিলাম যে আর মনে হয় চুল উঠবে না, অনেকটাই হয়তো কমে গিয়েছে, কিন্তু এখন দেখো আবার সেই আগের মতো চুল উঠতে শুরু করে দিয়েছে। চুলের যত্ন নেওয়া তো বাদই দিয়ে দিয়েছি, এমনিতেই কতগুলো চুল পেকে গিয়েছে। আর চুলে কিছু করব না, মানে না তো কালার করব না তো হেনা করব। এর আগে আমি আমি যখন মেয়েবেলায় ছিলাম প্রত্যেক মাসে মাসে হেনা করতাম আর কালার ফালার খুব করতাম, এই জন্য হয়তো চুলগুলো এতটা পরিমাণে পেকে গিয়েছে। বড় চুল দেখতে তো ভালো লাগে, কিন্তু ছোট চুলে অনেক সুবিধা লাগে। তো চুল চিরুনি করা হয়ে গিয়েছে, এবার চুলটা রবার দিয়ে বেঁধে নিচ্ছি। তারপরে আমি আমার কাজকর্মগুলো কমপ্লিট করব। কোনো কোনো দিন বিকেলবেলা চুল চিরুনি করা হয়, কোনো কোনো দিন ভুলেই যাই। এই দেখো বন্ধুরা কতগুলো চুল উঠে গেল। তবে আমার চুল কাটার আগে কিন্তু এর থেকে বেশি পরিমাণে চুল উঠতো। আর একটু পরেই লেগে যাবে সন্ধ্যা, তো জামা কাপড়গুলো তুলে রাখছি। এবার আমাদের নারিকেল গাছে অনেক ফল ধরেছে, ওই দেখো আমাদের উঠোনের একদম পিছনে। তো জুইসোনা ঘুম থেকে উঠে চলে গেল টিউশনে, আর জুইয়ের পাপা গেল সামনের দিকে একটু হাঁটাচলা করতে, তারপরে এসে ও যাবে রান করতে। আর এদিকে আমি বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে রেখে দিচ্ছি, আর তারপরে বাসনপত্র মাজা ধোয়া করবো, জল টল নিয়ে এসে রেখে দেবো, তাহলে আমার পুরো বিকেলবেলাকার কাজকর্ম কমপ্লিট। প্রত্যেক দিনের সন্ধ্যাবেলার আগে আমার এই কাজগুলো কমপ্লিট করতেই লাগবে, তাহলেই সন্ধ্যাবেলাটা অনেক ভালো লাগে।
হ্যাঁ, তো বন্ধুরা এই যে স্ট্যান্ডটা রিটার্ন নিতে আসছে, তো এখন নিয়ে যাচ্ছে। ওই যে বলেছিলাম না যে একটু সমস্যা আছে, তো এই জন্য এটা নেবো না, রিটার্ন করব। আর কালকে রিটার্ন করলে আজকে নিতে চলে আসছে।
হুম
কোথায়, বাইরে?
হুম, হাতে নিয়ে রাখতে হবে।
ও ঠিক আছে, টাকা তো সাথে সাথে দিবে না।
অনলাইনে।
বাসন মাজা সাবান শেষ হয়ে গিয়েছে, তাই একটুখানি বালু দিয়ে আর একটুখানি সার্ফ দিয়ে মেজে নিচ্ছি। এমনিতে ছাই দিয়ে মাজি, কিন্তু ছাইটা বাইরে রাখা ছিল না, তাই আমি একটুখানি বালু আর সার্ফ মিক্স করে মেজে নিচ্ছি। যাই হোক, আজকে আমার সারাটা দিনে পায়ে প্রচণ্ড ব্যথা ছিল, এই একটা আঙ্গুলের জন্য পুরো পাটাই ব্যথা হয়ে যাচ্ছে, মানে হাঁটাচলা করতে খুবই অসুবিধা হচ্ছে। তারপরেও মানে কাজকর্মগুলো তো করতে হবে, তাই না? তো যেইগুলো যেগুলো কাজকর্ম পারছি তোমাদের সাথে শেয়ার করছি। জানি না কেন প্রত্যেক বছর এই দুর্গাপূজার আগে আগেই আমার পায়ের কোনো না কোনো সমস্যা হয়। আগের বার মনে আছে তোমাদের, আগের বার দেখিয়েছিলাম যে আমার পায়ে ফোড়া উঠেছিল, তবে এবার আর ফোড়া উঠেনি, এবার হচ্ছে পায়ের একটা আঙ্গুলের মানে নখের কুনি বসে গিয়েছে। চলো তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেল। এবারে এক এক করে বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। তো আমি সমস্ত কাজকর্ম কমপ্লিট করলাম, বাসনপত্র মাজা ধোয়া করে জল টল নিয়ে এসে রেখে দিলাম, আর পুরো ঘর সুন্দর করে গুছিয়ে রেখে দিলাম। এখন আমার বিকেল বিকেলবেলা কি পুরো রাত্রিবেলাকার পর্যন্ত কাজ সব কমপ্লিট, তারপরে তো রাতের খাবার রান্না এগুলো আছেই। তো এখন মোটামুটি আমি ফ্রি আছি। জুসোনা টিউশনে গিয়েছে, ওখান থেকে এসে খাওয়া দাওয়া করবে। এই যে ঘর সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রেখে দিয়েছি, জল টল নিয়ে এসে রেখে দিলাম। এখন দুধটা জাল দিয়ে রেখে দিচ্ছি।
আজকে কলা আছে ঘরে, তো দুধ কলা দিয়ে ভাত মেখে খাওয়াই দেবো জুইকে। জুই দুধ কলা দিয়ে ভাত খেতে খুব পছন্দ করে।
তো বন্ধুরা এখন আমি রাত্রিবেলা শীতল পূর্ব ভাত রান্না করে রেখে দিলাম, ও আসলো, তো এখন শীতল পোড়া দিয়ে ভাত দেবো। শীতল পোড়া করে তারপরে মাখা করবো। একটা চাল কুমড়োর পাতা নিয়ে নিলাম। শোনা এখানে দাঁড়ায় থাকো, চোখ ওরকম করা যায় না কিন্তু একদম। লাইট দেখাও তো একটু।
শোনো সাথ না রে না বেশি হবে।
হ্যাঁ, একবার তুমি না।
গরু না না রাজে দেখতেছে কিন্তু তোকে, তোকে দেখতেছে গেল না।
লাঠি দেয় না,
রান্নাঘরে আছে নাকি দেখি তো।
দেয় না লাঠি।
চুপ তো, দেখতে হবে না ওকে, দেখতেছে কিন্তু তোকে গরুটা কিন্তু অনেকক্ষণ থেকে,
নাই এখানে শুনলে
অনেকক্ষণ থেকে গরুটা কিন্তু তোকে দেখতেছে কিন্তু।
বাইরেই পুড়লে ঘর লেখা।
হুম।
পাটকাঠিকে আমরা সিন্ডাই বলি সাধারণত। তো এখানে আমি চলে আসলাম পাটকাঠি নিতে, আর এই ঘরের মধ্যেই পাটকাঠিগুলো রাখা আছে। আমি শীতল পুড়বো এখন পাটকাঠি দিয়ে। শীতল পোড়াতে হচ্ছে রসুনটা না দিলে জমে না, তো রসুন আর শীতল আর হচ্ছে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা শেষ হয়ে গিয়েছে, তো এই তিনটা জিনিস পুড়ে নেবো আমি পাটকাঠির মধ্যে। তো এখানে শীতলটা আমি ভালো করে বেঁধে নেব। শীতলটা হচ্ছে চাল কুমড়ো পাতা দিয়ে বা অন্য কচু পাতা দিয়েও বাঁধা যায়, কিন্তু এত রাত্রিবেলার কচু পাতা কোথায় নিয়ে আসতে যাব জঙ্গলের মধ্যে। তো চাল কুমড়ো তো বাড়িতেই গাছ ছিল, তো চাল কুমড়ো পাতাই একটা নিয়ে নিলাম। আর চাল কুমড়ো পাতাটা দিয়ে ভালো করে মুড়ে দিয়ে তারপরে যে পাটের দড়ি একটুখানি নিয়ে নিলাম, ওই দড়িটা দিয়ে ভালো করে বেঁধে নেবো হালকা করে। পাতাটা এর জন্য দেওয়া যাতে শীতলটা পোড়া না লাগে, আর বেশি পোড়া গেলে আবার হচ্ছে তিতা লাগবে, তো খেতে ভালো লাগবে না, এর জন্য পাতা দিয়ে মুড়ে দেওয়া। আর শীতলটা যদি পোড়ার সময় মাটিতে পড়ে গিয়ে নোংরা না হয় এর জন্য।
ধরাটা ব্যাটের মতো একটা আছে না, যেটার উপরে সেকি আরো।
লোহাটা।
যেই লোহাটার মধ্যে আমি রুটি সেঁকি প্রত্যেক দিন, সেই লোহাটার মধ্যে দিয়ে আমি শীতলটা পুড়ে নিচ্ছি, তাহলে মাটিতে পড়ে যাবে না। তো শীতল, শুকনো লঙ্কা আর রসুন পোড়ার পর আমি ভালো করে লবণ আর একটুখানি তেল দিয়ে মেখে নিয়েছিলাম। তারপরে একটুখানি জল দিয়ে আবার আমি জাল দিয়ে নিয়েছিলাম যাতে আরও টেস্টটা ভালো হয়, মানে যেটাকে আমরা বলি শীতলের আওটা। তো যাই হোক, চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য অনেক অনেক ভালোবাসা। দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। আর আজকের আমাদের রাত্রিবেলার খাওয়া এগুলোই, শীতল পোড়া আর ভাত, আর দুপুরবেলাকার একটুখানি চাল কুমড়োর সবজি ছিল। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও ভিডিওটা।